তো এটা গরম করলাম আর একটা আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ? বিচির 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 এটা আওয়াজ আসছে। তো আমি কালকে খেয়েছি, কিন্তু কালকে তো দেখাতে পারিনি, এটা আজকে দেখাবো। মাকে অল্প দেবো, বেশি দেবো না, কারণ মা সুগার আছে।
একবার দিতে নেই তো, একবার দিতে হয় না।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
দারুণ। হ্যালো ভাই সব, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার daily vlog ভিডিও। তো কালকে যেটা অনেক রাত্রেবেলা পোস্ট করা হয়েছে, কারণ বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। তো লেট হয়ে যতটা পেরেছি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানিয়েছি। আর আজকে হচ্ছে কি 30শে সেপ্টেম্বর, রোববার, না আজকে সোমবার, সরি ভুল, আজকে সোমবার, মানে শেষ মাসের শেষ দিন, যাদের স্যালারি ঢোকার আজকে স্যালারি ঢুকবে। আমার তো বাদ দাও। এখন হচ্ছে গিয়ে খবরের কাগজ যেটা পড়ি সেটা পড়ে একটা জাস্ট শেষ করলাম। এখানে সামনে একজন আছে, খালি গায়ে, তাকে যাওয়া যাবে না। মা কী করো?
পাউরুটি দিই।
সকালের যে ব্রেকফাস্টের যে খাওয়া দাওয়া সেটা এখন হবে, সেটা মা বানাচ্ছে। মা বানাক, আমি এডিটটা সেরে নিই। এডিটটা সেরে নিয়ে দেখি কতক্ষণ এডিট সারতে পারি। আমার তো যা কম্পিউটার এখন অনই করিনি, তো অন করি, করার পরে দেখা যাক কতটা কি তাড়াতাড়ি করতে পারি। আর সব কিছু করার পরে আবার আসছি বকতে।
One eternity later.
অনেকক্ষণ বাদে, মানে প্রায় এখন বাজে 2টো। তো সকালে তুলেছিলাম, ভিডিও করেছিলাম তখন, আর এখন অনেকটা সময়, কারণ ভিডিও এডিট করতে করতে যথারীতি টাইম লেগে গেল, কারণ ওই ছবি ফবি লাগিয়ে লাগিয়ে এডিট করতে খুব টাইম লাগে। তো এখন 6টা, আমি একটু বেরিয়েছিলাম কাজের পরে একটা জিনিস আনতে, সেটা কী জিনিস আমি খেয়ে দিয়ে উঠে দেখাবো। খাওয়া দাওয়া কমপ্লিট। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কালকে আমি গেছিলাম ওর বাড়িতে। তো ওর বাড়িতে ও বানিয়েছিল যেটা, সেটা হচ্ছে গিয়ে একটা brownie. এই যেটা হচ্ছে brownie, আর এটাকে কী বলে, আইসক্রিম উইথ brownie হয়তো বলে যেটা, সেটা হচ্ছে এই ব্রাউনির উপরে আইসক্রিম দিয়ে হেভি লাগে। তো সেটারই এখন একটু গরম করব, মাইক্রোওভেনে দিয়ে একটু গরম করতে হবে এটাকে। তো এটা গরম করলাম আর একটা আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ? বিচির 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 এটা আওয়াজ আসছে। এবার স্নানের আগে যেটা বললাম সেটা একটু বেরিয়েছিলাম যে কারণে, সেটা হচ্ছে গিয়ে একটা স্ট্রবেরি আইসক্রিমের জন্য আইসক্রিমটা এনেছি। এই স্ট্রবেরি আইসক্রিম এটা এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো ব্যাপারটা এরকম হয়েছে দেখতে, এই আর এই দুটো। তো এটা দোকানে করতে গেলে মিনিমাম 250, 300, 400, অনেকে ওই জায়গায় দাম না। তো আমি কালকে খেয়েছি, কিন্তু কালকে তো দেখাতে পারিনি, এটা আজকে দেখাবো। সেটা হচ্ছে গিয়ে brownie উইথ আইসক্রিম। আমার মারাত্মক লাগে, আবার আমার ভালো লাগে বলে সে করেছিল, একটু বাড়িতে আমার পাঠিয়ে দিয়েছিল, এখন সেটাই খাবো। তো এটা হচ্ছে সেই আইসক্রিম, মাকে অল্প দেবো, বেশি দেবো না, কারণ মার সুগার আছে। না একটু খাও, মার সুগার আছে, অল্প একটু দেবো, কারণ এটা পুরোটাই সুগারের ওপরে, মিষ্টির ওপরে। মাকে একটু দিয়েছি, আরেকবার চেয়েছি।
একবার দিতে নেই তো, একবার দিতে হয় না।
হ্যাঁ নাও একটু, তুমি নিয়ে নাও, যাও না, নাও নাও,
না তুই দে, আমি নিলে বেশি নিয়ে নেবো তো, আর নিষেধ হলে বেশি খায়।
তো নিয়েও কি আছে বেশি। কেমন হয়েছে? কেমন?
দারুণ দারুণ দারুণ।
দারুণ।
খেয়ে নে।
আমি ভাবছি যে এরকম দোকান ফোকান দিয়ে দেবো, কাজ বাজ কিছু করতে হবে না, এখন দোকান দেবো। আমি বলছিলাম, কালকেও বলছিলাম চলবে। ঠিক আছে, আমি খেয়ে নিই।
One eternity later.
তো এখন বাজে প্রায় 6টা, না 5:30, সরি 5:30। বলেছিলাম যে মাকে নিয়ে বেরাবো, সেটাই এখন বেরাচ্ছি। এই যে মা, অ্যাকচুয়ালি এটা মারই কাজে যাচ্ছি। আমার মায়ের ওই সরকারি যে টাকাগুলো হয় না, যেগুলো ঢোকে, সেগুলোই একটা অন্য একটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। তো সেই ব্যাংকের অ্যাকাউন্টটা আগে অশোকনগরে ছিল, কিন্তু পরবর্তীকালে সেটা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়, সেটা নালন্দা, মানে হাবড়ার একটু আগে। তো আমি আর মা সেখানেই যাচ্ছিলাম, আর যেতে গিয়ে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম, আর গিয়ে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো, আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। শেষ অবধি আমরা পেলাম এই ট্রেকার, যেটা আমি কত যুগ বাদে চললাম, মানে এখন ট্রেকার প্রায় দেখাই যায় না। তো একটা অন্যরকম ফিলিংস ছিল, কারণ এতদিন বাদে একটা ট্রেকার, যদিও একটু জায়গা শর্ট, ট্রেকার অনেকটাই বড় কিন্তু জায়গা একটু শর্ট হয়েছিল। তো আমরা এসে দেখলাম যেখান থেকে আমাদের টাকাটা তুলতে হবে সেই জায়গাটা বন্ধ। আর কি করবো, সামনে একটা বাস স্ট্যান্ড ছিল, আমরা দুজন বসেছিলাম, কারণ আমরা জানতে পারলাম যে সেটা 7টার সময় খুলবে, আমরা চলে গেছিলাম 6টার সময়। লোক দেখছিলাম বসে বসে, আর বললাম যেটা আজকে গরমও ছিল প্রচণ্ড, তো ঘামও হচ্ছিলো, দেখেই বুঝতে পারছো। তো কিছুক্ষণ বাদেই ওই লোকটা আসলো, মানে যে ওই কাজ বাজ করে, তো ওই দেখতে পাচ্ছ তোমরা দোকানটা খুলছে ওখানে। তো দোকানটা খোলার পরে আমরা ঢুকলাম ভিতরে, কিন্তু যেই কাজটার জন্য গেছিলাম সেই কাজটা হয়নি। আমাদের চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো, কিছু কারণবশত হয়ে ওঠেনি। তো এই দেখলে কি হলো আজকে মোটামুটি সারাদিন। লাস্টে যে কাজটায় গেছিলাম সেই কাজটা হলো না, কিছু কারণবশত, সেটা ব্যাংকের সাথে কিছু প্রবলেম হচ্ছে, সেটা পরবর্তীকালে গিয়ে ঠিক করতে হবে। যাই হোক, দেখা যাবে পরে। কিন্তু আজকের মতো এই ভিডিও মানে daily vlog এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন সময় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে, টাটা।